আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস Colicon Syrup, যার জেনেরিক হচ্ছে ডাইসাইক্লোভারিন। এটি বাজারে নিয়ে এসেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস। এটি মূলত আমাদের বাচ্চাদের বিভিন্ন কারণে পেট ব্যথা, ডায়রিয়া ইত্যাদি কারণে সেবন করা হয়। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন রয়েছে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন আবার নিত্য নতুন ভিডিও। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Colicon Syrup হল এমন একটি ওষুধ যাতে রয়েছে ডাইসাইক্লোভারিন, যা প্রাথমিকভাবে পেটে ব্যথা, খিঁচুনি এবং ক্রাম্পের চিকিৎসার জন্য ব্যবহৃত করা হয়। Colicon Syrup প্রায়শই প্রাপ্তবয়স্ক এবং শিশুদের উভয়ের জন্য নির্ধারিত হয়, তবে ডোজ এবং প্রশাসনিক ফ্রিকোয়েন্সি রোগীর বয়স এবং লক্ষণগুলির তীব্রতার উপর ভিত্তি করে পরিবর্তিত হতে পারে। কর্মের প্রক্রিয়া অর্থাৎ কিভাবে কাজ করে বন্ধুরা, এটা সে জানবো। ডাইসাইক্লোভারিন অন্ত্রীয় মুসকারিনিক রিসেপ্টরকে বাধা দিয়ে কাজ করে, যা পেশি সংকোচনকে উদ্দীপ্ত করার জন্য দায়ী। এই রিসেপ্টরগুলি ব্লক করে ওষুধটি গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্টের পেশিগুলিকে শিথিল করে, খিঁচুনি এবং অস্বস্তি হ্রাস করে। এটি আইবিএস এর মতো অবস্থার জন্য বিশেষভাবে উপকারী, যেখানে অন্ত্রের পেশিগুলো অত্যাধিক সংকোচন ফলে বাধা এবং ক্রাম্পিং হয়। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে কলিকনের ব্যবহার। ইরিটেবল বাউয়েল সিনড্রোম ডাইসাইক্লোভারিন প্রাথমিক ব্যবহার হলো আইবিএস ব্যবস্থাপনায় এমন একটি অবস্থা যা পেটে ব্যথা, ফোলাভাব, গ্যাস এবং অনিয়মিত মলত্যাগ যেমন ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য দ্বারা চিহ্নিত করা হয়। ঔষধের অ্যান্টি স্পাসমোডিক প্রভাব পরিপাকতন্ত্রের পেশিগুলিকে শিথিল করে ক্রাম্পিং এবং ব্যথা উপশম করতে সহায়তা করে। ইনফ্যান্টাইল কোলিক শিশুদের মধ্যে Colicon Syrup কখনো কখনো কোলিক পরিচালনা করতে ব্যবহৃত হয়। এটি এমন একটি অবস্থা যেখানে শিশুরা পেটে অস্বস্তির কারণে ঘন ঘন দীর্ঘায়িত কান্না অনুভব করে। শিশুর গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সিস্টেমের পেশি খিঁচুনি প্রশমিত করে সিরাপ স্বস্তি প্রদান করতে পারে। গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল খিঁচুনি, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্ট পেশির খিঁচুনি সৃষ্টিকারী অন্যান্য অবস্থা চিকিৎসার জন্য Colicon Syrup ব্যবহার করা হয়। ডোজ প্রাপ্তবয়স্ক এবং 12 বছরের বেশি বয়সী শিশুদের জন্য একটি সাধারণ ডোজ হলো 10 থেকে 20 মিলিগ্রাম দিনে 3 থেকে 4 বার। তবে এটি লক্ষণগুলির তীব্রতার উপর ভিত্তি করে পরিবর্তিত হতে পারে। 12 বছরের কম বয়সী শিশুদের জন্য ডোজ উল্লেখযোগ্য হ্রাস করা হয়েছে এবং কোনো সম্ভাব্য প্রতিকূল প্রভাব এড়াতে ডাক্তারের নির্দেশাবলী সাবধানে অনুসরণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মুখ শুষ্ক, মুখ শুকিয়ে যাওয়া, মাথা ঘোরা, দৃষ্টি ঝাপসা হওয়া, কোষ্ঠকাঠিন্য অথবা বমি ভাব হওয়া। গর্ভাবস্থায় এটি যদি খেতে চান তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ করে খেতে হবে, কারণ এই ট্যাবলেটটি খাওয়ার ফলে ব্রণের ক্ষতির যদি ঝুঁকি থাকে সেক্ষেত্রে না খাওয়া উচিত। এবং যারা বুকে দুধ খাওয়াচ্ছেন তারা এই ট্যাবলেটটি খাওয়ার পূর্বেও সতর্কতার সহিত এই ট্যাবলেটটি সেবন করা উচিত। সুতরাং আপনি যদি আপনার শিশুকে এই ট্যাবলেটটি খাওয়াতে চান বা এই সিরাপটি খাওয়াতে চান তাহলে অবশ্যই আপনি একজন বিশেষজ্ঞ ডাক্তার সাহেবের সাথে পরামর্শ করে খাওয়াবেন, অথবা একজন স্বাস্থ্যসেবী কর্মীর সাথে কথা বলে এই সিরাপটি খাওয়াতে পারেন। কলিকন সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।